রক্ত স্বল্পতার সর্বপ্রথম গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে যে কারণ নির্ণয় করা। কারণ অনেক ক্ষেত্রে আমরা যে ভুলগুলো করে থাকি, রক্ত স্বল্পতা দেখা দিলেই আমরা পট করে আরেকজনের রক্ত শরীরে ভরার চেষ্টা করি, অর্থাৎ ট্রান্সফিউশন যেটা বলে, আমরা রক্ত দিয়ে ফেলি। কিন্তু এটা আসলে মোটে উচিত না, কারণ আমার কারণ ধরতে হবে, কারণ ধরলে কিন্তু চিকিৎসা সম্ভব। তো কারণ কিভাবে? সাধারণত রক্ত স্বল্পতার কারণ হতে পারে যে আমরা তো বললাম যে আমাদের রক্ত তৈরি অর্থাৎ হেমোগ্লোবিন তৈরির যে উপাদানগুলো আছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান, আয়রন আছে, ফলিক অ্যাসিড, B12 আছে, যদি এইগুলোর ঘাটতি হয়, এইগুলোর ঘাটতি হলে আমার রক্ত স্বল্পতা হতে পারে। আবার আমার রক্ত যেখান থেকে তৈরি হয়, যেটাকে বোন ম্যারো, ওখানকার সমস্যার জন্য কিন্তু আমার রক্ত স্বল্পতা হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের রক্ত তৈরি হচ্ছে ঠিক, কিন্তু সেই রক্ত বিভিন্ন কারণে পড়ে যাচ্ছে। কিভাবে হতে পারে? যেমন অনেকের পাইলসের সমস্যা হতে পারে, অনেকের হচ্ছে জিআই ব্লিডিং অর্থাৎ গাট থেকে বিভিন্ন গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার হলে হতে পারে। মেয়েদের ক্ষেত্রে যখন মেনস্ট্রুয়েশনের ব্লিডিং যদি কারোর হেভি হয়, মেনোরিজিয়া যাকে আমরা বলি, এইগুলো বেশি হলেও কিন্তু রক্ত স্বল্পতা হতে পারে। এছাড়াও আমাদের যেখান থেকে রক্ত তৈরি উপাদানগুলো আমরা খাবারের মাধ্যমে সাধারণত পেয়ে থাকি, তো এই খাবারগুলো সাধারণত গাটে যেখান থেকে অর্থাৎ আমাদের যে পাকস্থলী বা আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত যেখান থেকে এই উপাদানগুলো অ্যাবজর্ব হয় আমাদের ব্লাড এবং বোন ম্যারোতে যায়, যে রক্ত তৈরি হয়, এখানে কিন্তু অ্যাবজর্পশন জনিত কারণে অর্থাৎ এখানে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু রক্ত স্বল্পতা হতে পারে। তো আমাদের কাজ হচ্ছে রক্ত স্বল্পতা হলেই আমরা রক্ত না দিয়ে এর কারণ নির্ণয় করার চেষ্টা করব। আমরা যদি সঠিকভাবে কারণ নির্ণয় করতে পারি, আমরা দেখি যে অনেক ক্ষেত্রে আমরা পাই, প্রচুর রোগী পাই যে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে আমাদের দেশে সবচেয়ে কমন আয়রন ডেফিসিয়েন্সি, এবং এই আয়রন ডেফিসিয়েন্সি হলে আমরা দেখি যে একটা মহিলাদের মধ্যে এর প্রবণতা কিন্তু অনেক বেশি, এবং স্বাভাবিকভাবে এই ধরনের রোগীদের কিন্তু আমরা সিম্পলি যদি আমরা সিবিসি তারপরে পিবিএফ ক্ষেত্রে বিষয়ে আমরা আয়রন প্রোফাইল করে যদি দেখি যে আয়রনের ঘাটতি আছে, আমরা কিন্তু আয়রন দিলে কিন্তু সেই রোগী পুরো ভালো হয়ে যায়, আমার রক্ত দেওয়ার প্রয়োজন হচ্ছে না। বরঞ্চ রক্ত দেওয়ার কারণে অনেক ক্ষেত্রে দীর্ঘ টাইম অ্যালার্জি বা শরীরের চুলকানি বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে। তো এক্ষেত্রে এছাড়াও দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে লুকায়িত থাকে অনেক রোগ। আমরা বললাম যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত বা পাকস্থলী অনেক সময় ওখানে দেখা যাচ্ছে আলসার থাকতে পারে। একেবারে বয়স্ক পেশেন্টদের অনেক সময় দেখা যাচ্ছে বারবার রক্তশূন্যতা হচ্ছে আর ব্লাড ভরতেছে কিন্তু কারণ নির্ণয় হচ্ছে না। দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে কিন্তু স্টোমাকে ক্যান্সার, ওখান থেকে ব্লিডিংয়ের জন্য হতে পারে। অনেকের রেকটাল ক্যান্সার, আমরা যদি অর্থাৎ বৃহদান্তের ক্যান্সার, ওখান থেকে রক্ত যাচ্ছে লং টাইম ধরে আমরা বারবার দিচ্ছি, হতে পারে। এই জন্য আমরা রক্ত স্বল্পতা হলে আমাদের কাজ হচ্ছে যে প্রপার একটা ইনভেস্টিগেশন করে ফেলা যে আসলে কেন কমতেছে, এবং কারণটা যদি নির্ণয় করা যায় সেক্ষেত্রে আমরা চিকিৎসা দিয়েও ভালো করা সম্ভব। এবং রক্ত স্বল্পতার পিছেও কিন্তু আন্ডারলাইনিং আর একটা ডিজিজ বা রোগ নির্ণয় তার মানে থাকতে পারে, যেটা বললাম, সেইগুলোও কিন্তু তারও চিকিৎসা করা জরুরি এবং করতে হবে আর কি।